এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট যে উপপাদ্যটা, সেটা হচ্ছে তোমাদের বইয়ের, দেখো তোমাদের বইটা খোলো, তোমাদের বইয়ের 254 পাতায় দেখো উপপাদ্য 48 আছে, উপপাদ্য 48 আছে, দেখো উপপাদ্য 48। এই উপপাদ্যটা এই বছরের জন্যে খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা অঙ্কতে খুব কম নাম্বার পাবে, পাস করতে পারছো না ভাবছো, বা খুব কম নাম্বার পাবে, তাদের জানো উপপাদ্য লিখে তোমাদেরকে পাস করতেই হবে। সুতরাং তোমরা এই উপপাদ্যটা, এখনও পরীক্ষা প্রায় 4 মাস বাকি আছে, তোমরা এখন থেকে মুখস্থ করতে শুরু করো। এই উপপাদ্যটা আশা করা যায় 2026 সালে আসতে পারে, সম্ভাবনা প্রবল আসার, ঠিক আছে। উপপাদ্যটা আমি পড়ে দিচ্ছি, দেখো। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজের সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এটা তোমার উপপাদ্যটা দেয়া থাকবে কোশ্চেনে, তোমাকে লিখতে হবে, এইখান থেকে প্রদত্ত থেকে লিখতে হবে। লিখে আগেই ছবিটা আগে আঁকবে কিন্তু, হ্যাঁ, ছবিটা ঠিক করে আঁকবে। আঁকার পরে এখান থেকে লেখা শুরু করবে। কতদূর লিখতে হবে, এই এত দূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি এইটুকু উপপাদ্য মুখস্থ করে নাও। আর যারা ভালো ছেলে মেয়ে আছো তারা অবশ্যই এটা বুঝে করে নেবে, কিন্তু যারা একদম অঙ্কে দুর্বল তারা বেশি কিছু করার দরকার নেই, তারা এটাকে মুখস্থ করে নাও। 2026 সালের মাধ্যমিকের জন্যে প্রচুর ইম্পর্টেন্ট। এরপরে তোমরা অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান কোন বিষয়ে কী কোশ্চেন চাইছো একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, আমি পরে ভৌতবিজ্ঞানের কোশ্চেনও দিয়ে দেবো, কিছু বলে দেবো কী কী ইম্পর্টেন্ট, আর অঙ্কেরও আরও কিছু ইম্পর্টেন্ট দেবো। ইতিমধ্যে আমি সংখ্যাগুরুমানটা ইম্পর্টেন্ট বলেছি রাশিবিজ্ঞানের, এবং আমি করেও দিয়েছি। সুতরাং সংখ্যাগুরুমানটা করবে। আর সম্পাদ্য তো দুটো বলে দিয়েছি, ওই দুটোর মধ্যেই একটা পেয়ে যাবে 5 নম্বর। ওই দুটো ভালো করে প্র্যাকটিস করে নেবে, যে দুটো আমি করে দিয়েছি ওই দুটোই এবছরে যে কোনো একটা পড়বে এবং গ্যারান্টি সহকারে 5 নম্বর ওখান থেকে পাবে। সংখ্যাগুরুমানও এবছর গ্যারান্টি পড়বে, আমি একটা করে দিয়েছি, আরও 3টে সংখ্যাগুরুমান আমি করে দেবো। সংখ্যাগুরুমান তুমি ওটা করলে 4 নম্বর পেয়ে যাবে এবং এই উপপাদ্যটায় 5 নম্বর পাবে, উপপাদ্যটা 4 নম্বর পাবে। তাহলে 4 4 8, 5 13 নম্বর হয়ে গেল, অর্থাৎ তুমি মোটামুটি 17 পেলেই পাস করে যাচ্ছ।
সুতরাং 17 পাওয়ার টার্গেট নাও। যারা একান্ত অঙ্ক খুবই, আমি জানি অঙ্কে অনেকে দুর্বল হও, হ্যাঁ, সুতরাং আমি তোমাদেরকে 20-25 পাওয়ার মতো অঙ্ক বলেই দেবো, যেগুলো তোমরা করলেই পাস করে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তোমরা ভালো করে সব পুজোয় ঘুরো এবং পুজো উপভোগ করো, তার সঙ্গে সঙ্গে একটু আধটু পড়াশোনাও করো। ঠিক আছে, সকলেকে শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।